আমি কি একটু সান্ত্বনা পাওয়ারও উপযুক্ত নই যে আমার ছেলেটা চলে গেছে আর আমাকে মৃত লাশ হিসেবে আমাকে এখানে রেখে দেওয়া হয়েছে? আমার তো কোনো অনুভূতি, আমার এখন দেখতেছি আমার কোনো অনুভূতি, মায়েদের সন্তান হারিয়ে গেলে দেশের জন্যই হোক যেভাবেই হোক মায়েদের কোনোই নাই এখানে। মা যে কি জিনিস, মা আমার তো কিছুই নাই এখন, আমার তো সবই শেষ হয়ে গেছে, আমার আর কি আছে? আমার একমাত্র নারী ছেঁড়া ধন ছিল বলেন, আমি কিভাবে কি নিয়ে আমি দুনিয়াতে আর কিভাবে আল্লাহ কতদিন বাঁচিয়ে রাখবে আমি জানি না, আমি কিভাবে কি নিয়ে বেঁচে থাকবো? আমার তো আর কিছুই নাই। আমার তো কি বলবো, কেউ কোনো একটা কোনো কর্তৃপক্ষই বলেন কোনো ইয়ের থেকে আমাকে একটা, অনেক দেশবাসী, অনেক দেশের অনেকে আমাদের রক্তের সম্পর্ক না কোনো না, দেশের অনেকেই প্রতিদিন আসতেছে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য, প্রতিদিন, মানে একদিনও বাদ নেই। সেই অনেক দূরে দূরে থেকে, কোথায় ঢাকা, কোথায় চিটাগাং, কোথায় বরিশাল, কোথায় যশোর, সব জায়গা থেকে আসতেছে। এই যে দেশবাসীর ভালোবাসাটা পাইছি, কিন্তু আমার ছেলেকে আমি ছোটোবেলা থেকে কত ই করে, এটা তো সব মায়েরাই দেয়, আমারটা তো আমার কাছে যে আমার ছেলেকে আমি, ছেলের নারী নক্ষত্র থেকে সব কিছু আমার জানা, সেই সন্তান আমার নারী চেরা ধন, সে আমার নারীটা ছিঁড়ে নিয়ে চলে গেছে। তাহলে সেইখানে কোনো একটা কর্তৃপক্ষ আমাকে একদিনের জন্য এতটুকু সান্ত্বনা বা আমি কেমন আছি কেউ কোনো দিন জানতে চায় নাই। তারপরে দেখেন এখন পর্যন্ত আমার ছেলেটা দেখেন কিভাবে মারা গেল, একটা তদন্তের কোনো কিছুই আমি পাচ্ছি না। তারপরে আমার মনটা খুব জানতে ইচ্ছে করছে, আমি তো সব হারাইছি। ওই যে বললাম যে সারাটা দুনিয়াও যদি আমাকে এখন এনে দেওয়া হয়, আমার সন্তানকেও ফিরে পাবো না, আমার কোনো কিছুই আর নাই, আমার সন্তানকেও ফিরে পাবো না, আমার সন্তানের আর আমার বুকের কোনো ই নাই। কিন্তু একটা শান্ত মানুষ কেন আসে তাহলে সান্ত্বনা দিতে, যে একটু যদি ই করতে পারি। কিন্তু আমি তো আসল কোনো কর্তৃপক্ষ বা কোনো কিছুই পাই নাই, একটা ফোন পর্যন্ত করে জানতে চায় নাই যে আমি কি অবস্থায় আছি, আমাকে একটু সান্ত্বনার বাণী কেউ না, কোনো ইয়ে না। আমি তো মা, মাকে একদম সন্তান শহীদ হয়ে গেছে, মা বাতিল হয়ে গেছে, মা জীবন্ত লাশ হয়ে পড়ে আছে। এখন আমার একটু জানতে, খুব জানতে ইচ্ছে করে আমার মা হিসেবে আর তো কিছু পাওয়ারই নাই, আমার সন্তান হারিয়ে ফেলছি, আমার সন্তান সম্পর্কে সবই তো আমি জানতাম, ওর নারী নক্ষত্র, যে আমার ছেলে কতটুকু ট্যালেন্ট ছিল, সে কিভাবে দেশকে ভালোবাসতো, তার কর্মক্ষেত্রে কিভাবে ভালোবাসতো, সে যখন যে পরিস্থিতিতে থাকতো সেই পরিস্থিতিতে তার কাজকে সে, যেমন বাসায় আসলে তার মার প্রতি যে কর্তব্য সে পালন করত, স্ত্রীর প্রতি যে কর্তব্য পালন করত, সন্তানের প্রতি যে কর্তব্য পালন করত, কর্মক্ষেত্রে সে জীবন দিয়ে পালন করত, দেশকে ভালোবাসতো, তার চাকরিকে ভালোবাসতো।